অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে গণ অভ্যুত্থানে জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পূরণে কাজ করার কথা বলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, শহীদদের, যারা ছাত্র আন্দোলনে নিহত হয়েছেন, তাদের বিচার নিশ্চিতে অগ্রাধিকার দেওয়া হবে। আজ বৃহস্পতিবার নোবেল বিজয়ী ড. মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। প্রধান উপদেষ্টাসহ এই সরকারে আছেন ১৭ জন। রাত ৯টার পর বঙ্গভবনের দরবার হলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও ১৩ জন, তিনজন ঢাকার বাইরে থাকায় আজ শপথ নিতে পারেননি। উপদেষ্টাকে শপথবাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর অন্য উপদেষ্টাদের শপথবাক্য পাঠ করান রাষ্ট্রপতি। শপথ নেওয়া ১৩ জন উপদেষ্টার মধ্যে রয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শপথের পর বঙ্গভবনে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নাহিদ ইসলাম জানান, আমরা যে প্রতিশ্রুতি নিয়ে এই গণঅভ্যুত্থান সংগঠিত করেছিলাম, যে প্রতিশ্রুতির জন্য শত শত ভাই বোন হতাহত হয়েছেন, সেই প্রতিশ্রুতি পূরণ করতেই আমরা সরকারের কাছে এসেছি। সেই প্রতিশ্রুতিগুলো দ্রুত সময়ের মধ্যে পূরণ করার জন্য সচেষ্ট থাকব। অভিজ্ঞ ও তারুণ্যের সংমিশ্রণে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে উল্লেখ করে নাহিদ বলেন, তরুণেরা সরকারে যেমন থাকবে, রাজপথেও থাকবে। আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আমাদের প্রথম অগ্রাধিকার হবে শহীদদের যারা হত্যা করেছে তাদের বিচার নিশ্চিত করা। বর্তমান দেশে আইনশৃঙ্খলা নেই বললেই চলে। তাই এ দেশের নাগরিকতা যাতে স্বস্তিতে জীবনযাপন করতে পারেন সেই জন্য আইন প্রয়োগের দায়িত্ব নেব এবং ব্যবস্থাও নেব।